দাদা, আপনাদের এখানে একটা জিনিস ভালো লাগে যে জেনুইন মাল পাওয়া যায়, এই জিনিসটা বেশি ভালো লাগে।
জি জি, আমাদের সব জেনুইনই, আমাদের কোনো local
লোকাল অনেক জায়গাতে কিনছি কিন্তু অরিজিনাল করে বিক্রি করে, কিন্তু অরিজিনাল না। কিন্তু আপনাদের এখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট জেনুইন জিনিস পাওয়া যায়। দাম একটু বেশি হলে পণ্য তো একটু ভালো হবেই।
hundred percent export quality
আচ্ছা, এটা কারে ব্যবহার করা করা যাবে না?
ব্যবহার যাবে।
এই সাবানটা কি এত বেশি কেন বলছে?
এটা অরিজিনাল ইম্পোর্ট ইম্পোর্ট করা। আপনার মনে করেন যে আপনি বাইরে থেকে নিলে আপনি ইম্পোর্টের সিল পাবেন না, এটা আপনি অরিজিনাল মানে হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন।
এটা তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা ঠিক আছে।
হান্ড্রেড এটা হান্ড্রেড পার্সেন্ট বলেই আপনার প্রাইসটা মানে এটা এটা সব জায়গায় এরকম, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সব জায়গায় এরকম থাকবে।
আচ্ছা,
নাম্বারটা বলতেছি
zero six one
zero six one eight nine five nine five
nine five nine five five seven.
পঁচিশশো টাকা টোটাল। পঁচিশশো
এই পণ্য আমি ধরেন লোকাল কোনো দোকান থেকে নিলে ধরেন এক হাজার টাকা বারোশো টাকার মধ্যে হয়ে যেত, কিন্তু অরিজিনাল পেতাম না।
অরিজিনাল বেতন না, ব্যবহার করলে এটা আপনি যেটা যার জন্য ব্যবহার করবেন সেই জিনিসটা আপনার হতো না, তাহলে আপনার তো কেনা পুরো বৃথা।
সেটাই। দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি খুলনা জেলায় জলিল টাওয়ারের পাশে। অবস্থা এই যে এই স্থানটার নাম
হাজি মালিক চেম্বার, এটা ডাক বাংলা মোড়, পিকচার ডাক বাংলা পিকচার প্যালেস মোড়,
দেখি তো একটু বলেন তো লোকেশনটা কোথায় আসবে।
ডাক বাংলা পিকচার প্যালেস মোড়, হাজি মালিক চেম্বার।
ঠিক আছে, দ্বিতীয় তলা না?
না, এটা দ্বিতীয় তলা, তৃতীয় তলা আমাদের।
আচ্ছা, আসলে দর্শক বন্ধুরা, আসলে ভাইদের ব্যবহার অমায়িক আর পণ্য পাইছি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আমরা চাচ্ছি ভাই টাকায় ঠকবো কিন্তু মালে ঠকবো না।
অবশ্যই আমাদের মাল হান্ড্রেড পার্সেন্ট পিওর। আলাদা ব্যাগ দিয়ে দেবো, এটা দিয়ে এগুলোর জন্য ছোট ব্যাগ।
দিয়ে তাহলে কিন্তু এইসব মাল কোনো ডিসকাউন্ট পাইলাম না ভাই, কিন্তু ওই সব জায়গায় ডিসকাউন্ট আছে।
স্যার আমাদের কসমেটিক আইটেমে আমাদের ডিসকাউন্ট হয় না। কসমেটিক, প্রেসিডেন্ট ব্যাগ এবং টেলার্সের মেকিং চার্জ, এই তিনটে আইটেম পেতে সব কিছুই ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট চলতেছে উপরে দেখে।
এটাও কি আপনাদের?
জি জি, আমাদের সব আমাদের ফেব্রিক্স
উপরে কি আছে বস?
উপরে রেডিমেড আইটেম অবশ্যই উপরে ডিসকাউন্ট চলতেছে।
দেখতে পারবো যে এই উপরে কি আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বস। নিচে থেকে অনেক কেনাকাটা করলাম, শুনলাম মানে এই উপরে আছে নাকি, আমি এতদিন নিচে থেকে কিনছি, কেনাকাটা করছি, কিন্তু উপরে যে এরকম একটা শোরুম আছে আসলে বুঝি নেই।
কি স্যার? হ্যাঁ, বুঝেন নাই, জানেন নাই।
আর আসলে খুলনার মধ্যে যে এত বড় একটা শোরুম আছে, এত স্পেস নিয়ে আসলে কখনো ভাবতেই পারিনি। আর আপনাদের ব্যবহারটা অমায়িক, আর আপনাদের কাছে পণ্য কিনলে যদি কেউ মানে টাকায় ঠকে তবে মালে ঠকবে না,
না স্যার, এটা এটা বলতে পারেন, হ্যাঁ, মালের
মালে কেউ ঠকবে না। আর মাল একটু ভালো হলে প্রাইস একটু বেশি হবেই।
জি স্যার, অবশ্যই।
সেটাই।
দেখেন স্যার, আমাদের কি আছে কি জি স্যার,
ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট না ষোলোশো নব্বই টাকা।
এটা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে স্যার।
বেশি ডিসকাউন্ট আছে কোনগুলো?
স্যার, এই যে শার্টে আছে fifty percent discount, fifty percent discount, এই যে টি শার্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
একুশশো নব্বই।
শাড়িতে থ্রি পিসেতে, মানে থ্রি পিসেতে আছে fifty percent discount, forty percent discount. Pant দেখেন স্যার, প্যান্টটা ফিফটি পার্সেন্ট।
আসলে অনেকে কিন্তু দর্শক বন্ধুরা আসলে কয়েকদিন কনসার্ট করে গলা বসে গেছে, তাই এইখানে যে মানে আপনার খুলনা জেলার মধ্যে একটা বিভাগের মধ্যে যে এত বড় একটা শোরুম আছে অনেকে জানি না, ঠিক না?
জি স্যার।
এটা যদি নিচে হয়তো ডিসপ্লেতে সবাই দেখতো তাহলে কিন্তু এর থেকে আপনার সেল মনে হয়, আমার যেটুকু ধারণা এর থেকে দশ গুণ বেশি হতো। অনেকেই কিন্তু জানেন, আমি তো আপনার নিচে থেকে অনেক কিছু কেনাকাটা করি মাঝে মাঝে এসে, কিন্তু এখানে যায়।
স্যার নতুন নতুন প্রজেক্ট হচ্ছে, তাই জন্য স্যার এটা আর নয় মাস হয়েছে।
এটা কতদিন হয়েছে বস? নয় মাস বলা ভাই। আমি নিচে থেকে কেনাকাটা করছি মনে হয় কয়েকদিন, দুপুরে আছে জানি না। তবে আপনাদের ব্যবহারটা দারুণ, আর পণ্য পাই সঠিক, এই জন্য ভালো লাগে। টাকায় ঠকলেও কোনো দুঃখ নেই।
কফিটা খেয়ে যান, কফি যান।
ঠিক আছে বস।
চার চারটা করে দেখেন স্যার, ভিতরে প্যান্ট করা আছে।
মাঝে মাঝে নিচে থেকে কিনি, আপনাদের নিচতলা থেকে, কিন্তু
আমাদের আমাদের শাড়ি আছে স্যার, শাড়িতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, মানে শাড়িতে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এই শার্টের প্রাইস কত বস? শাড়ি তো ভালোই,
শাড়ির দাম আছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা স্যার, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একটু দেখাচ্ছি স্যার।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। ভিডিও করে তোমাকে এই করা টাকা ওঠে তাই হয়ে যাবে না। দর্শক বন্ধুরা, ভিডিওটা আপনারা শেয়ার করেন, হাজার হাজার শেয়ার করে একটা ভিডিওতে। আজকে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর যারা কেনাকাটা করতে ইচ্ছুক যে আপনি মালে ঠকবেন না, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কোথায় আসবেন ভাই? আর কোথায় আসবে একটু মানে সহজ করে বলে দিবেন, দর্শক আসতে পারে।
Shibbari top ten more picture place,
জি, এটা ডাচ
শিববাড়ি না, ডাক বাংলা,
ডাকবাংলা মোড়,
বাংলা, হ্যাঁ।
Picture village.
আবার যদি এটাও এক নামে বলেন যে হাদিস পার্ক থেকে একটু পাশে, জলিল টাওয়ারের পাশে, তাহলে আর একটু মানুষে চিনবে, পরিচিত হবে।
হ্যাঁ
ওটা প্রাইস আসতেছে কত?
তিন হাজার তিনশো তেত্রিশ টাকা।
কমই তো আছে, বেশি হতো না।
আমাদের কিডস আইটেম আছে স্যার, ছোট বাচ্চাদের।
মানুষ তো বোঝে না, কিছু কিছু দোকানে যে মাল কিনে দেখা যায় কি দুই হাজার টাকার পণ্য একটা শাড়ি দাম চায় দশ হাজার টাকা, আট হাজার টাকা। দুই হাজার টাকার মাল আট হাজার দশ হাজার টাকা চায়, দেখা যায় পাঁচ হাজার টাকা দামই বলবে, এরকম আছে।
হুম,
আপনাদের এখানে এক রেট, ঠকার মতো কোনো সিস্টেম নেই।
না
সেটাই,
পুরাটা ঠকবে না।
হ্যাঁ এটা ঠিক আছে। আমি নিজেই তো জানতাম না, আমরা একজন ছোটখাটো একটা ইউটিউবার, আমরা নিজেরাই নিজে থেকে কেনাকাটা করে চলে যেতাম। পরে আপনাদের অফিসের লোক বলতেছে ভাই আমাদের উপরে উপরেও আছে, একটু ঘুরে আসেন।
দেখেন প্যান্ট দেখেন, পাঞ্জাবিদের শার্ট আছে, শার্ট
ভালো মানে শার্টগুলো, আবার শার্টগুলো তো আমরা আমাদের শার্ট লাগে অনেক পরিমাণে, বেশি করে নিলে একটু ছাড় একটু বেশি দেওয়া যায় না বস?
এই যে ভালো মানের শার্ট এইদিকে দেখেন স্যার। স্যার এগুলোতে যদি মেম্বারশিপ থাকলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়।
এগুলা পার্সেন্টেজ কেমন?
না, এগুলো রেগুলার প্রাইস। যেগুলো বক্স আছে, ইয়ে আছে, বোর্ড আছে যেগুলো, এগুলো।
এগুলো পার্সোনাল স্যার, এগুলোতে ডিসকাউন্ট
কার্ড দেওয়া আছে।
আঠারোশো পঞ্চাশ। যদি বেশি করে কেউ নেয়, ধরুন আমরা তো ভিডিও বানাই, আমাদের একসাথে তিরিশটা চল্লিশ পিস করে নেয়।
স্যার, তাই জন্য মানে ইয়া ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা যদি মেম্বারশিপ থাকে।
জি জি
আপনারা যখন বিশ পঁচিশটা আছে তখন আসবেন স্যার, একটা ব্যবস্থা করা হবে।
বিশ পঁচিশ থাকলে ওই সময় দেওয়া যাবে স্যার, ওই সময় স্যারদের সাথে কথা বলে আমি সমস্যা।
জি, ষোলোশো পঞ্চাশ। না, মান ভালো, সবই ঠিক আছে। খুবই ভালো লাগছে এসে আপনাদের এখানে।
তারে
তারিফটা বলছো তার সাথে সবাই বসেন স্যার, দেখেন ঘুরে ফেরা ভালো লাগবে আশা করি।
বস তাহলে অন্যদিন এসে চা খাবো।
না, কফি আনতেছে,
দিছো অর্ডার দিচ্ছি, সবাই বসেন
দেখুন ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে দেখেন, সবাই বসেন।
না, প্রাইসও কম আছে, আবার ডিসকাউন্ট আছে, আবার মালও ভালো, সবই ঠিক আছে। এটা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। প্রাইস কত দেখি,
আর চলেন ঘুরে ঘুরে আসিফ ভাই একটু দেখেন তো, আমি দেখি।
চৌত্রিশশো পঞ্চাশ, ভালো, চৌত্রিশশো পঞ্চাশ, ছয় হাজার আটশো। হ্যাঁ বন্ধুরা, অনেকে আছেন ভিডিওর কমেন্টে নাম্বার দেন, রাজু ভাই ফোন দিবে। আমি কিন্তু কাউকে ফোন দিব না। আর যদি অনেকে কমেন্টে নাম্বার দেন, কিছু চিটার বাটপার আছে আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। আমার ছবি দিয়ে কিন্তু অনেক ইমো খুলছে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনি কমেন্টে নাম্বার দিয়েছেন, আমরা দেখেন যে আমরা মানুষকে অনুদান দিই, কারো ঘর নাই ঘর করে দিই। আপনাদের এলাকায় যদি এমন লোক থাকে পঙ্গু, তাকে ছোটোখাটো একটা দোকান করে দেব। তবে সঠিক লোক হইতে হবে, এলাকায় খোঁজ খবর নিব। যদি মিথ্যা তথ্য দেন তার নামে কিন্তু আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব। তবে কেউ কমেন্টে নাম্বার দিলে অনেকে ভাবে রাজু খান ফোন দিবে, আমি কিন্তু কাউকেও ফোন দিব না। কমেন্টে কেউ নাম্বার দিবেন না, যদি কেউ দেন সেটা ভুল করবেন। আর ফোন দিবে ঠিকই রাজু খান, সেটা চিটার বাটপাড়া রাজু খান। আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাকে ফোন দিলে আমার ছবিটা এখানে যাবে, আপনি ভাববেন রাজু খান ফোন দিছে। আমার মতো অনেক রাজু খান আছে, কিন্তু সরাসরি ভিডিও কলে দেখবেন। আমাদের এখানে আমরা কোনো টাকা পয়সা নেই না, জাস্ট আপনি শুধু আপনার লোকেশনটা বলবেন, সঠিক তথ্য দিবেন। যদি কেউ মিথ্যা তথ্য দেন, আমাদেরকে হয়রানি করেন, তাহলে কিন্তু আমরা তার জন্য ব্যবস্থা নেব। আপনাদের এলাকায় অনেক আছে পঙ্গু মানুষ, দেখা যায় সে কিছু করে খাইতে পারে না, ছোটখাটো একটা দোকান করে দিলাম বাড়িতে, যতটুকু পারি। অনেকের বাড়িতে একদম অসহায়, নিঃস্ব, ঘর দরজা নেই, ছোটখাটো করে দেবো, তবে সঠিক তথ্য দিতে হবে। ভাই অনেকে আছে কমেন্টে নাম্বার দেয়, নাম্বার দিলে ভাবে রাজু খান ফোন দিবে। দেখা যায় কি অন্য একজন ব্যক্তি সে আমার ছবি দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আপনার বাড়ি আসতেছি ভাই, আমাকে দুই হাজার টাকা দেন গাড়ি ভাড়া, আপনাকে ঘর করে দিলাম বলে দিল।
আরে রে, হুম হুম,
দেখা যায় কি লাস্টে যোগাযোগ হলো না, সে আমার ভিডিওতে কমেন্টে বললো যে রাজু খান বাটপার সিটার, বলতে পারে না। এই জন্য দর্শকের প্রত্যেক ভিডিওতে বলি, তারপর দর্শক সচেতন হয় না, খুব খারাপ লাগে। তা আমি একবারে প্রতিটা ভিডিওতে বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, আমিও কাউকে ফোন দিব না। যদি কেউ আমার নাম বলে ফোন দেয় সেটা বাটপার।
বসেন, কফিটা খান।
বসি, ক্যামেরাম্যান একটু দেখাই দিই। বন্ধুরা এত সময় ক্যামেরা ছিল এর হাতে।
এই যে আমাদের সেই সবুজ যে ছেলে পাম্পে চাকরি করতো, দর্শক বন্ধুরা পাম্পের থেকে এনে কিন্তু আমার অফিসে চাকরি দিছে। আজ সে ভালো একটা স্যালারি পায়, ফ্যামিলি নিয়ে মোটামুটি ভালো আছে। একে বিয়ে সাথে দিব অল্প দিনের মধ্যে, যে টাকা খরচ হয় হয়তো ফিফটি পার্সেন্ট আমি খরচ করবো। মানুষ মানুষের জন্য। আজকে হয়তো আপনাদের সাথে আমার পরিচয় না হলে আপনারাও আমাকে ভালোবাসতেন না। যারা আমার ভিডিও শেয়ার করেন, ভুল করে কেউ আমার ভিডিও শেয়ার করেন না, তাহলে কিন্তু মামলা খাবেন, এক মাসের জেল হবে। মনের আদালতে কিন্তু মামলা দিব, এক মাসের জেল হবে, আমার বাড়ি এসে বেড়াইতে হবে। আর রিমান্ড আছে সাথে কিন্তু এক সপ্তাহ আমাদের সাথে ঘুরতে হবে এক সপ্তাহ পর্যন্ত, সে খরচ আমার, কিন্তু ওইটা একটা রিমান্ড। আর যদি কেউ আমার ভিডিও ভুল করে শেয়ার করে তার জন্য এক মাসের মামলা মনের আদালতে। সেটাই যদি আমাদের কেউ এক লক্ষ টাকা দেয়, আর ধরেন ভাই ডিস্টার্ব করি, মনে করেন ভাই আপনি আমাকে এক লক্ষ টাকা দিচ্ছেন, হ্যাঁ, এবার আপনি আমার ভিডিও শেয়ার করেন, এই ভাই আমার ভিডিও টাকা দেয় নাই, আমার ভিডিও শেয়ার করেন, আপনার থেকে বেশি আমি ভাইকে ভালোবাসি, তার প্রতি সন্তুষ্ট।
না না, সমস্যা অবশ্যই
আমরা টাকা পয়সা চাই না। কেন? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব। টাকা পয়সা দিয়ে কখনো মন কেনা যায় না। আজকে যদি একজন এসে আপনার সাথে ভালো সম্পর্ক হয়, যদি আপনাকে বলি ভাই আমার একটা কিডনি সমস্যা, তা আপনি দিবেন।
অবশ্যই।
যদি আপনাকে বলি ভাই আপনাকে পৃথিবীর সবকিছু দিবে, একটা কিডনি দেন, আপনি বলবেন, না আমি দিব না। ঠিক না ভাই? যুক্তি আছে না আমার কাছে? কিন্তু কিছু মানুষ সহজ সরল ভাই আছে, কমেন্টের নাম্বার দেয়, আমার ভিডিও দেখেন, প্রায় ভিডিও মানে বেশিরভাগ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তাই কমেন্টের নাম্বার দিলে একশো জনকে যদি ফোন দেয়, দুই চার পাঁচজন রাজু খান ভাইকে টাকা দিবে।
আপনার নাম রাজু খান, ইউটিউবার, ইউটিউবে সার্চ দিলেই আসবে।
ইউটিউবে, ফেসবুকে,
আচ্ছা,
টেলিভিশনে সার্চ দিলে আসবে, সমস্যা নেই।
তাই
জি, এখনই ঢুকে দেখতে পারেন,
ইউটিউব না ফেসবুকে ঢুকবো?
ফেসবুকে ঢুকেন।
আপনার নেই।
আমার নামে আরেকজন আইডিয়াটা খুলে ফেলাইছে অলরেডি। এই যে বন্ধুরা দেখেন, আমার নামে অলরেডি আইডিয়ার একজন খুলে ফেলাইছে, এটা কিন্তু ফেক আইডি, নিচেরটা কিন্তু সঠিক, উপরেরটা ফেক।
আচ্ছা আচ্ছা,
আঠাশটি ফলোয়ার হয়েছে কেবল, কবে খুলছে আমি নিজেও জানি না। গরুর মাংস দিচ্ছি,
হুম,
বিয়ে করাই দিচ্ছি, সেটাও ই করতেছি।
ফাঁকা আছে, ফাঁকা আছে। শরীফ, এসব।
একটু ফাঁকা ফাঁকা যান,
তাহলে তুমি কাউন্টারে যান। এটা আমার আমারই দিচ্ছে।
লাইন কোন অফ করো।
আপনার জায়গায় যদি কেউ বিয়ে শাদী করে তাই ফিফটি পার্সেন্ট খরচ আমি করবো, আমাদের লাভ ভিডিও করতে দিতে হবে,
আচ্ছা,
বুঝতে পারছেন?
উপরে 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 ওটা বন্ধ করছো কেন?
আপনার বাসা?
ফরিদপুর
রাতে লাইট জ্বলে, লাইট কি গেছে
ইউটিউবে ভিডিও দেখেন ভাই, তাহলে আসি ভাই।
বুঝে লাইছেন? লাইট জ্বলছে,
আইছে লাইন, আইছে লাইন, আইছে লাইন
তুমি লাইট সকালে রাখছি, তুমি লাইট দেখা না।
না, খুলনার মধ্যে ভালোই লাগলো আর কি। বন্ধুরা, হুটহাট করে আপনারা অনেকে কিন্তু আমার বাড়িতে যাচ্ছেন, আমাকে গেলে কিন্তু হুটহাট করে পাবেন না, যোগাযোগ করে আমাদের আসবেন। অনেকে হুটহাট করে যাচ্ছে। বস, খুলনা বিভাগের মধ্যে এরকম একটা প্রতিষ্ঠান রয়েছে তো আমরা জানি না, অনেক ভালো লাগলো এসে। আসবে, অবশ্যই আসবে।
দোয়া করবেন।
আসলে এটা যদি নিচে হয়তো ডিসপ্লে দেখানোর মতো আরো বেশি বেস্ট হতো।
আমরা
আমরা চেষ্টা করছিলাম।
অনেকে জানেন, আমি তো অনেকবার কেনাকাটা করছি, আমি নিজেই তো জানতাম না। আর আপনাদের এখানে এসে কেউ আশা করি ঠকবে না, আর সঠিক পণ্য পাবে এই জিনিস।
এটা অবশ্যই, কারণ আমরা আসাতে নিচের অনেক দোকানদাররা একটু মনক্ষুণ্ণ, আমাদের নিচে গেট টেট করতে দিচ্ছে না।
হ্যাঁ, এটা তো হবে, শত্রু তো মানুষের শত্রু মানুষ।
কারণ আমরা আসার পরে তো আমরা তো রিজনেবল প্রাইসে বিক্রি করি, আমাদের ফিক্সড প্রাইস, বেশি রাখার কোনো সুযোগ নাই, সবার জন্যই সমান।
আর আপনাদের কাছে যদিও দুই টাকা বেশিও লাগে, সে পণ্যটা ভালো, আর পণ্য ভালো হলে দাম একটু বেশি হবে। কপি মাল আছে বাজারে অনেক, একটা ডাব সাবানের দাম তিনশো টাকা, একটা ডাব সাবান একশো টাকা, বুঝতে হবে যে এটা।
আমরা আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে যে ভালোটা দেওয়ার জন্য।
সেটাই, ঠিক আছে, আজকে আসি বস।
আসসালামু আলাইকুম।
টোকেনটা কই? তবে আসলে ভালো লাগলো, আর পণ্য ভালো, আর উপরে যে আপনাদের আর একটা শোরুম করছেন, এটা তো আসলে অনেকে জানেই না। ঠিক আছে বন্ধুরা, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।